হালকা হালকা করেন, ফুল তো একদম ভর্তা করবেন না।
না,
এই হচ্ছে নইল মাখা। ওকে, আমি একটু টেস্ট করে দেখি। দারুণ টেস্ট ভাই। বেশ, welcome to my another video. বেশ, আমি আছি এখন খুলনাতে। আজকে আমি দেখাবো এই যে এখানে নইল আছে, নইল মাখা।
নইল মাখা।
নইল মাখা উনি কি কি দিয়ে নইল মাখা বানায় এটা একটু আমি জানাবো এবং শেষে আমি খেয়েও টেস্ট করবো। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শরীফ মুন্সি।
কতদিন যাবত বিক্রি করেন এটা?
আমার এই দোকান দুটো দোকান, একটা হলে 6 বছর পিকচার প্যালেসের মোড়ে, আর একটা হলে এটা হলে 1 বছর হয়েছে।
এই যে নইলটা ধুয়ে রাখছে উনি, দিচ্ছে, নইল দিচ্ছে।
30 টাকা ভাইয়া, নইল মাখা 30 টাকা বাটি।
কত টাকা করে? নইল মাখা 30 টাকা, মানে যেইটাই খায় 30 টাকা বাটি না?
হ্যাঁ, খালি ওটা পাকা তেঁতুল, ওটা মিক্সার, ওটা কাঁচকলা, মোচা, তেঁতুল, লেবু, বড়ই, চালতা, আম।
এটা আগে ইয়া করে নেবেন না,
জি, হালকা ছেঁচা দিতে হবে।
হালকা হালকা করেন, ফুল তো একদম ভর্তা করবেন না, না ফুল হবে না, হালকা হবে।
না ফুল, না ফুল হবে না।
এরপরে মশলা দিচ্ছে। এটা কি মশলা দিচ্ছেন?
এটা সেপারেট মশলা,
আচ্ছা, সব ধরনের মশলা মিক্স করে একটা মশলা, তাই না?
18 পাতা।
18 পদের মশলা মিক্স করে একটা মশলা। আর এটা শুকনা মরিচ, কাঁচা মরিচ।
এটা শুকনো মরিচ, জি, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ তো আগে দিছি।
ও, এটা আগে দিয়ে দিচ্ছেন, কাঁচা মরিচ, বোম্বাই মরিচ। এটা দিল বিট লবণ, বিট লবণ। এটা কি দিচ্ছেন? চিনি, হালকা একটু চিনি দিচ্ছেন না?
চিনি হালকা,
এখানে কতটুকু পরিমাণে আছে নইল?
নইলে এখানে প্রায় 1 কেজি।
1 কেজির মতো আছে।
জি,
কয় বাটি হবে?
1 কেজিতে আপনার প্রায় 7 থেকে 8 বাটি।
7 থেকে 8 বাটি হবে না? আর এটা হচ্ছে কাসন্দি, এর আগে দিলেন সরিষার তেল না?
কাসুন্দি। জি,
আমার দুটো 10 টাকা দেওয়া যাবে না?
এই যে আপনার, হ্যাঁ, এই আপনার নইল মাখা।
এই হচ্ছে নইল মাখা ভাইয়ের। এটা এখন আমি একটু টেস্ট করব। দেখেন কি জোস লাগতেছে দেখতে, আশা করি খেতে অনেক টেস্ট হবে। ওকে, আমি একটু টেস্ট করে দেখি। দারুণ টেস্ট ভাই। এই নইলটার কিছুটা ভাঙছে, আবার কিছু আস্তে আছে। তো সব মিলে আপনি নইলটা দুই রকমের টেস্ট পাবেন। একটা র নইল যে আছে, র নইলের টেস্টও পাবেন, আবার ভাঙার পরে যে মশলার সাথে মেল্ট করার পরে যে টেস্ট আছে সেই টেস্টও পাবেন। দুইটা টেস্ট মিলায় মুখের মধ্যে দিলে দারুণ লাগে। আমি আরেকটু খেয়ে দেখি। দারুণ টেস্ট। আপনারা যারা খুলনা আসবেন, খুলনার নিউ মার্কেটের এই ভাইয়ের এই নইল মাখা বা Nol Vorta যাই বলেন, অবশ্যই টেস্ট করে যাবেন। আমার কাছে দারুণ লাগছে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো করুন, যদি অলরেডি করেন। Thank you so much. আল্লাহ হাফেজ।